যারা যখন উন্নাউতে ঘটনা ঘটে তারা প্রতিবাদ করে না যখন বিলকিস বানুর ঘটনা ঘটে তারা প্রতিবাদ করে না যখন উন্নাউতে ঘটনা ঘটে হাত ঘটনা ঘটে তারা প্রতিবাদ করে না যখন অ্যাথলিট রেসলার সাক্ষীকে বিজেপির লোকেরা অশালীন আচরণ করে তখন তারা চোখে দেখে না এমন কি আমাদের রাজার ভবনে যখন তার আন্ডারে কর্মরত মহিলা শ্রমিক মহিলা কর্মচারী নির্যাতিত হয় তখনও তারা চোখে দেখে না রাস্তায় নামে না একটা কথা বলে না আর আজকে একটা দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে বেদনাদায়ক ঘটনা ঘটেছে মর্মান্তিক ঘটনা ঘটেছে এটা আমরা কেউ সমর্থন করি না প্রথম দিন ডে ওয়ান থেকে আমি বলে আসছি দোষীদের শাস্তি হোক এবং এমন শাস্তি হোক শাস্তি মানে ফাঁসি হোক আমরা রাজ্য সরকার ফাঁসির পক্ষে আমাদের পুলিশ যে তদন্ত শুরু করেছিল আমি গিয়েছিলাম ওদের বাড়ি কবে সোমবার ঘটনা ঘটেছে কবে শুক্রবার আমি যখন ঝাড়গ্রামে ছিলাম আপনাদের বুঝিয়ে বলি ব্যাপারটা আমি ঝাড়গ্রাম থেকে আসতে আসতে আদিবাসীদের প্রোগ্রাম ছিল ওয়ার্ল্ড ট্রাইবেল ডে আমি ওটা করে যখন রাস্তায় এলাম আমি পুলিশ কমিশনারের কাছে মেসেজ পেলাম সে ততক্ষণে আরজিকল হসপিটালে পৌঁছে গেছে সে আমাকে ঘটনার বিবরণ দিল এবং তৎক্ষণাৎ তার বাবা মার সাথে আমাকে কথা বলিয়ে দিল আমি বাবা মাকে কথা দিলাম এই ঘটনা আমরা নিন্দা করি এবং এই ঘটনার ফাঁসির ব্যবস্থা যাতে হয় কলকাতা পুলিশ তাই করবে রাজ্য সরকার কলকাতা পুলিশকে রকম সাহায্য করবে এরপর